ভাই ভূত ভাই আমার হাত ছেড়ে দাও, ভূত ভাই, ভূত ভাই আমার হাত ছেড়ে দাও, ভূত ভাই। এই
ভাই হাতে কি আছে?
তোর কোয়া দিহিনি পরে তার টেকা পাবো না।
হ্যাঁ কিছু বললে?
আরে না, উফ, গাছের নিচে টেকা টেকা টেকা।
গাছের নিচে যে কাঁচা টেকা আছে,
চলো তো দেখি।
বন্ধু উঠে আছে সে খুনে খোঁজা লাগবে।
ভাই তুই তো খুনতে আনা লাগলো নি দোস্ত।
ওই কিসের সাউন্ড রে? দাঁড়া,
ভালো হয়ে যা,
কিসের শব্দ রে দোস্ত?
আরে দাঁড়া, আমরা আগে শুনে।
দোস্ত আমার নতুন দিয়ে বাসা দোস্ত, আমাকে ছেড়ে দে
আর আমি নতুন বউ থুয়েছি যে বাড়িত, এটা তোর মাথার মধ্যে নাই? আমারও তো ভয় লাগিচ্ছে রে, সত্যি কি ভূত?
দোস্ত। তাড়াতাড়ি চ, কি করবো
তো মাটি লিয়ে কাম হবে নি।
চ।
সেদিন তো ভয় পাচ্ছি, আচ্ছা আবার তো আমার তো আবার গার্লফ্রেন্ড আবার রাজি হচ্ছে না, দেখি আমার রাজি করে নিয়ে নাকি মাটি পড়া নিয়ে যাইতো। গাছ বাবা আমার মাটি পড়া লাগবে, গাছ বাবা আমার গার্লফ্রেন্ড রাজি হচ্ছে না, গাছ বাবা আমার মাটি লাগবে, গাছ বাবা
রক্ত খাবো,
গাছ বাবা আমার মাফ করে দিও গাছ বাবা। রে তোর তো সামনে আছে, আমি তো একটা বোকা মনে করছি, দেখি সামনে নাই। কি খবর বন্ধু?
খবর তো ভালো, ওই গাছের নিচে কাঁচা টেকা আছে।
দোস্ত এই কাঁচা থেকে যদি একটা পাই তাহলে আমরা তো বড় লোক আলাম।
শালা ভয় পেলে তো চলবি না।
কিছু করছি বন্ধু?
আরে না দোস্ত চ।
চ, একবারে আমরা যদি একটা পাই।
দোস্ত
বন্ধু ওই জায়গায় খোঁড়া লিখবি,
দোস্ত খুঁড়ার তো কিছু নিয়ে এলাম না
দোস্ত এইটা একটা খোসা আছে বড়।
খোঁড়া যাবে, শক্ত আছে।
হ্যাঁ বন্ধু এটা দিয়ে হবি।
এটা আমাকে
বন্ধু, লাঠিটা হবে।
দেখ বন্ধু।
বন্ধু, লাঠিটা ভেঙে গেল।
দোস্ত আমার তো ভয় লাগছে, আমি যাই।
বন্ধু ভয় করা যাবে না, বুঝলো
না না
বন্ধু? শক্ত লাঠি তো ভাঙিয়ে গেল, গাছে কথা করছে।
হ্যাঁ বন্ধু তোর তুই বন্ধু এক সময় এসে কাঁচা টাকা তুলে নিয়ে যাবো।
খাবো পালা।
রে, কেউ টিকা পয়সা রাখেনি কেন আজকে? না, টিকা পয়সা তো কেউ রাখেনি। ফাঁকে ফুঁকে তো কোনো টিকা নেই। মানুষজন সব চালাক হয়ে গেল নাকি? না, আশেপাশে তো কাউকে দেখিচ্ছি না। বাবা ঘাস, বাবা ঠিকানা বলো তো আমি কি খাবো বাবা? ও বাবা, আবার কাল আসবনি। ভূত তো কোথাও তো দেখেছি না। আগরবাতি জ্বালায় লোকজনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবো। এ কে রে, এ কে রে? ওরে বাবা রে বাবা।